রক্তে আগুন ঝলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বার ইসরায়েলে তেল আবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে রগ্নি ঝরে ভাঙব রাস্তা না ভাঙব রাস্তা না করছে রে আজ শত্রু সমর বন্দরে আল আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে করছে রে আজ আমরা শত্রু সমর বন্দরে আল আকসার বিজয় ধ্বনি বাজছে রক্তে আগুন ঝুলছে মোদে যাচ্ছে যুগে যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বার ইসরায়েলের তেল হাবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে রগ্নি ঝরে ভাঙ্গব তোদের রাস্তা না রিক্ত হাতেই লড়তে জানি আমরা সেনা খন্দকে থাকবে তার অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্ধকে রিক্ত হাতেই লড়তে

রক্তে আগুন জ্বলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা সেই আগুনে পূর্বে বার ইসরায়েলের তেল আবি রক্ত খেয়ে পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে অগ্নি ঝরে ভাঙব তোদের রাস্তা না ভাঙব তোদের রাস্তা না ভাঙব তোদের রাস্তা না